সাপ নিধর নিয়ে হাদিসে যা বলা হয়েছে। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ, জিন ছাড়া অসংখ্য জীব জন্তু সৃষ্টি করেছেন। এর কোনোটি স্বাভাবিক, আবার কোনোটি রহস্যে ঘেরা। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আমাদের প্রভু তিনি, যিনি প্রতিটি জিনিসকে এর আকার, গঠন ও অবয়ব দান করেছেন, তারপরে একে সঠিক পথ প্রদর্শন করেছেন। আল্লাহ তাআলা অপার সৃষ্টি রহস্যের অন্যতম একটি হলো সাপ। এই প্রাণীটির আকৃতি ও চলার ধরন মানুষকে আতঙ্কিত করে। সাপ দেখলেই মানুষ তা মেরে ফেলার চেষ্টা করে। তবে সাপ দেখলে আতঙ্কিত না হয়ে সচেতনতা ও সতর্কতা জরুরি। সাপের দ্বারা ক্ষতির আশঙ্কা থাকলে তা মারতে বাধা নেই। তবে সাপ দেখলে মারার আগে আমাদের করণীয় হলো ওই সাপ আমাদের ক্ষতি করবে কিনা সে ব্যাপারে নিশ্চিত হওয়া। এ ব্যাপারে হাদিসেও খুব সুন্দর একটি নিয়ম উল্লেখ রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করবে। এরপরও যদি সে গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে, কেননা সে শয়তান। আরেক হাদিসে হজরত আবু সাঈদ খুদরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনায় জিনদের একটি দল রয়েছে যারা ইসলাম কবুল করেছে। তাই যে ব্যক্তি এইসব ঘরবাড়ি থেকে বসবাসকারী সাপ ইত্যাদি রূপধারীদের কোনো কিছু দেখতে পায়, সে যেন তাকে তিনবার সতর্ক সংকেত দেয়। এরপরও যদি তার সামনে তা প্রকাশ পায়, তবে সে যেন তাকে মেরে ফেলে, কেননা সে একটি অবাধ্য শয়তান। আর এক হাদিসে হজরত সালিম রহমতুল্লাহ আলাই তার পিতা থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেই সাপ মারবে যার পিঠে দুটি সাদা রেখা আছে এবং যার লেজ নেই, কেননা এরা বিষধর হওয়ার কারণে দর্শন শক্তি বিনষ্ট করে দেয় এবং গর্ভস্থির সন্তান ধ্বংস করে দেয়। বর্ণনাকারী বলেন, এরপর থেকে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাই যে কোনো সাপ দেখতে পেলে তা মেরে ফেলতেন। একবার আবুল বাবা রহমতুল্লাহ আলাই অথবা জায়েদ ইবনে খাওয়াব রহমতুল্লাহ আলাই তাকে একটি সাপ মারতে উদ্যত দেখে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসবাসকারী সাপ মারতে নিষেধ করেছেন। অনেক সময় সাপের রূপ ধারণ করে নেককার জিনরা বিচরণ করে থাকে, যেমনটি হাদিস থেকেও জানা যায়। হজরত ইয়াজিদ ইবনে মাওহাব রহমতুল্লাহ আলাই আবু সাঈদ রহমতুল্লাহ আলাই থেকে বর্ণনা করেন, তিনি বলেন, একদা আমি আবু সাঈদ খুদরি রহমতুল্লাহ আলাইয়ের কাছে এসে বসি। এ সময় আমি তার চৌকির নিচে কিছুর আওয়াজ শুনতে পাই। আমি তাকিয়ে দেখি যে একটি সাপ। তখন আমি দাঁড়ালে আবু সাঈদ খুদরি রহমতুল্লাহ আলাই জিজ্ঞেস করেন, তোমার কি হয়েছে? তখন আমি বললাম, এখানে একটি সাপ আছে। তিনি বললেন, তুমি কি করতে চাও?
আমি বললাম, আমি তাকে মেরে ফেলব। তখন তিনি তার বাড়ির একটি ঘরের দিকে ইশারা করে বলেন, এখানে আমার চাচাতো ভাই থাকত। খন্দকের যুদ্ধের সময় সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘরে ফিরে যাওয়ার অনুমতি চায়, কেননা সে নতুন বিয়ে করেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দেন এবং বলেন, তুমি তোমার হাতিয়ার নিয়ে যাও। সে নিজ ঘরে ফিরে তার স্ত্রীকে ঘরের দরজার উপর দাঁড়িয়ে থাকতে দেখলে তার স্ত্রীর প্রতি বল্লম দিয়ে ইশারা করে। তখন তার স্ত্রী বলল, তাড়াহুড়া করো না, এসে দেখো কি যেন আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। তখন সে ঘরে ঢুকে একটি কুৎসিত সাপ দেখতে পায়। সে তাকে বল্লম দিয়ে হত্যা করে এবং বল্লমে তার দেহ ফুঁড়ে বাইরে নিয়ে আসে।